আসসালামু আলাইকুম। আমরা উইকিপিডিয়াতে অ্যাকাউন্ট খুলেছিলাম। অ্যাকাউন্ট খোলার পরে কিছু কার্যক্রম হাতে নেওয়া উচিত, যার কারণে আপনার অ্যাকাউন্টটা দ্রুত স্প্রেড হবে এবং দ্রুত ছড়িয়ে পড়বে। আপনি সব ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আর সেজন্যই আজকের আয়োজনে থাকছে আমি। এই স্ক্রিপ্টটি প্রকাশিত হচ্ছে নাগাবাজারের সৌজন্যে। NAGA BAZAR সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল website ভিজিট করুন www.nagabazarshoppingscentre.com এবং www.nagabazarhealthcentre.com। আপনারা জানতে পারবেন নাগাবাজারের অবস্থান, বাজারের দোকান সেবা, স্বাস্থ্যসেবা ও শপিং সুবিধা, ভবিষ্যৎ পরিকল্পনা। ঠিকানা NAGA BAZAR, কিনুরমোড়, কাতিলা, বাগমারা, রাজশাহী। ধন্যবাদ। আমি প্রথমে এই উইকিপিডিয়ার অ্যাকাউন্টটাকে স্ট্রং করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি আমার ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পরে এরকম গুগল একটা ফর্ম আসবে, সেখানে আমি আমার উইকিপিডিয়া এই শব্দটি লিখে দিব। উইকিপিডিয়া লেখার পরে আমরা এটা এন্টার দিয়ে অর্থাৎ সার্চ করব। সার্চ করার পরে আমরা যেটা পাবো সেই অংশটুকুতে আমরা ক্লিক করব। দেখুন, এই ধরনের একটি অংশ চলে আসলো আমাদের কাছে। ঠিক আগে যেভাবে অ্যাকাউন্ট খুলেছিলাম ঠিক সেইভাবেই। তো এইখানে তারপরে ক্লিক করার পরে আমরা এর ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখুন ঠিক আগের ফরম্যাটেই এখানে বিভিন্ন ভাষা রয়েছে। তো আপনি যে কোনো একটি ভাষাতে প্রবেশ করবেন, আপনার পছন্দের ভাষা হয় বাংলা, না হলে ইংরেজি। অন্য ভাষা আমাদের তো জানা নাই। তো আমরা বাংলা ভাষায় যদি করতে চাই তাহলে এখানে বাংলা লিখে দিব, বাংলা সিলেকশন করব, করে এই যে এখানে ক্লিক করলেই আমরা বাংলা ফরম্যাটটা পেয়ে যাব। তো আমি তা আর চাচ্ছি না, আমি এখন ইংলিশের মধ্যে প্রবেশ করে তারপরে আমি আমার কার্যক্রম পরিচালনা করব। তো ইংলিশে ক্লিক করে দিলাম। ইংলিশে ক্লিক করে দেওয়ার পরে আমার এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট নাম্বারে আমি প্রবেশ করছি। এই অ্যাকাউন্ট নাম্বারে আমি প্রবেশ করার পরে দেখছি আমার এখানে কি চাই। আমার এখানে হ্যালো আলিম নাগা, অর্থাৎ আমার অ্যাকাউন্টকে তারা স্বাগত জানাচ্ছে। তারপরে নিচের এই অংশটুকুতে তারা বলে দিচ্ছে আপনার কিছু সংশোধনী আনা প্রয়োজন, কি কি করতে হবে সেটা এখানে দেওয়া আছে এবং ইমেল কনফার্মেশন করার জন্য ওখানে বলা হচ্ছে। তো আমি যাই হোক পর্যায়ক্রমে কাজটি করে যাব। এখন আমি উপরের অংশটুকুতে ক্লিক করলে এই ধরনের অপশান চলে আসছে। এখানে আমাকে কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে প্রশ্নের উত্তর দিতে হবে সেই প্রশ্নগুলো আমাকে আগে থেকেই সিলেকশন করে রাখতে হবে যে আমি কি চাই।
আচ্ছা, আর তারপরে এখানে যদি আমরা ফিনিশ দিয়ে দিই তাহলে এটা শেষ হয়ে যাবে। তো আমি আমার প্রশ্নের উত্তরগুলো আমি আগে থেকেই একটু দেখে দেখে কোনটা কি দিব সেটা সিলেক্ট করে নেব। তো আমি মনে করলাম যে আমার এটার জন্য প্রশ্নের উত্তরের জন্য কি নেওয়া প্রয়োজন সেটা আমি এখন দেখাচ্ছি। তো এটা সিলেকশন করলাম, করার পরে আমাকে যেটা বলছে যে আপনি কোনটা পছন্দ করেন, আপনারা দেখে নেবেন যেটা আপনাদের চয়েস হয় ঠিক সেটা আপনারা যে ভাগে পড়ছেন বা যে ভাগটা আপনাদের কমন পড়ে ঠিক সেটাতেই আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে হ্যাঁ, আমি কিছু আর্টিকেল যোগ দিব বা সংশোধন করব, এরকম একটি অপশানেই আমি ক্লিক করব। এরকম একটি অপশানে ক্লিক করার পরে আমি সেখান থেকে দ্বিতীয় অপশানে চলে যাব। দ্বিতীয় অপশানে গিয়েও আমি আমার পছন্দের অপশানটুকুকে সিলেকশান করে নেব। দ্বিতীয় অপশানেও সিলেকশান করে নেওয়ার পরে আপনারা আপনাদের অংশটুকুতে প্রবেশ করে দেখবেন যে কোনটি আপনাদের জন্য ভালো হয়, কারণ যতগুলো অপশান এখানে দেওয়া আছে সবগুলো অপশানেরই এক একটি আলাদা কার্যক্রম আছে। তো প্রত্যেকটা তো আর দেওয়া যাবে না, যে কোনো একটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তাই আমি একটি একটি করে আমার পছন্দের অংশগুলো প্রশ্নের উত্তরের সাথে সামঞ্জস্য রেখে সিলেকশান করে সেগুলো আমি পূরণ করে নিচ্ছি। এই পূরণ করে নেওয়ার পরে আমরা সর্বশেষ যেটা করব সেটা হচ্ছে যে আমাদের রেজিয়ন সিলেকশান করতে হবে। আমাদের রেজিয়ন সিলেকশানের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যেন সেটা এশিয়া হয়ে থাকে, আমরা অন্য কোনো অঞ্চলকে সিলেকশান করব না। তারপরে দেখুন আমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমরা মোটামুটি দিয়ে ফেলেছি। এই প্রশ্নের উত্তরগুলো আমাদের শেষ হয়ে গেলে আমরা ফিনিশড অপশানে চলে যাব। আপনাকে প্রশ্ন করা হলো আপনি কি কখনো এডিট করেছেন? যদি এডিট করে থাকেন তাহলে অবশ্যই এডিট করে থাকবেন, আর যদি তা না হয় তাহলে প্রয়োজন নেই। তারপরে আপনাকে বলছে যে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ তো এখানে আছেই, আপনি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ করবেন কি না, আরও 10টি ল্যাঙ্গুয়েজ আপনি সিলেকশন করতে পারবেন। তো আমার তো আর অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জানা নেই বাংলা আর ইংরেজি ছাড়া, তাই আমি ইংলিশ যেহেতু এখানে আছে আর শুধু একটি ল্যাঙ্গুয়েজকেই আমরা সিলেকশন করব, সেটা হচ্ছে বাংলা। তো আমি বাংলা সিলেকশন এখানে ক্লিক করে দিলেই ওখানে সিলেকশন হয়ে যাবে বাংলা। তো আমার দুটি ভাষা এখানে সিলেকশন হয়ে গেল। দুটি ভাষা সিলেকশন যখন হয়ে গেল আমি এটাতে ফিনিশড অংশে ক্লিক করব। ফিনিশড অংশে ক্লিক করলেই আমার মোটামুটি কাজগুলো শেষ হয়ে যাবে।
তো এখানে সব কিছুই মোটামুটি ওকে রয়েছে। এর পরের অংশটুকু পর্যায়ক্রমে আমাকে এটা দেখিয়ে দিবে যে কি করতে হবে আর কি করতে হবে না। তো এখানে তো আপনি অন্য কিছু করতে পারেন, এটা আমি ক্রস দিলাম কারণ এটা আমার দরকার নেই, আমি স্কিপ করব না, আমি কাজ করেই যাব, এই জন্য আমি এটাকে ক্রস চিহ্ন দিয়ে দিলাম। তো পরবর্তী অংশটুকু আমরা এখন করব। দেখুন, এই অংশটুকু করার পরে দেখুন আমাকে এখন তারা যে মেসেজটা দিবে সেটা হচ্ছে thank you, your response have been saved. তো সব কিছু হয়ে যাওয়ার পরে আমার এখানে দেখুন go to the home page, আমার গো টু the home পেজে যাওয়ার কথা বলছে। তা আমি যদি এখানে ক্লিক করে গো টু the home পেজে যাই তাহলে আমাকে আরেকটি অপশান দেখাবে, যেটার বলেছিলাম যে মেইল কনফার্মেশান। এই মেলটা আমি দিয়েছি, এই কনফার্মেশান অনেক পরে আমাকে দিয়েছে, তারা অনেক জাস্টিফিকেশান করার পরে আমাকে বলছে হ্যাঁ তোমার মেইল অ্যাকাউন্ট ঠিক আছে, তুমি এখন কনফার্ম করো। তো আমি এখানে একটি কনফার্ম এই জায়গাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এই মেইল কনফার্মেশান মেইলটা চলে যাবে ইমেলে। এই যে লাল অংশটুকু দেখতে পাচ্ছেন, বলছে যে তুমি তোমার ইমেলে প্রবেশ করে এখানে কনফার্মেশনটা করে দাও। তো আমি আমার ইমেলে এখন আমি প্রবেশ করব। আমার ইমেলে প্রবেশ করার পরে আমি যেটা করব সেটা হচ্ছে যে কনফার্মেশন অংশটুকুতে ক্লিক করব। ক্লিক করে দিলেই তারা অ্যাকসেপ্ট করে দিবে। তো আমার এই মেইলের মধ্যে আমি প্রবেশ করব। আমার একটু সময় লাগছে যদিও মেইলের মধ্যে প্রবেশ করার কারণ একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য এমনটা হচ্ছে মনে হচ্ছে। তো আমি আমার ইমেলের অংশটুকুতে প্রবেশ করার জন্য আমি অন্য উপায় খুঁজে বেড়াচ্ছি। তো আশা করছি যে খুব দ্রুতই ইমেলের মধ্যে আমি প্রবেশ করব। এই যে করার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, আমি ইমেলের মধ্যে প্রবেশ করব খুব দ্রুতই। আমি ইমেলের মধ্যে প্রবেশ এই জায়গাতে এই অংশটুকুতে প্রবেশ করব। দেখুন আমি মেইল অপশানটুকুতে চলে এসেছি। এখন আমি খুঁজে বের করব যে উইকিপিডিয়া আমাকে কি ধরনের মেসেজ দিয়েছে। এই যে অংশটুকুতে আমাকে মেসেজ দিয়েছে আমি এটাতে ক্লিক করব। এই অংশটুকুতে ক্লিক করে কনফার্মেশন ওকে করে দেব। তাহলেই আশা করছি যে তারা আমাকে thanks জানাবে এবং সব কিছুই ওকে। তো মোটামুটি যে এই অংশটুকুতে আমরা এখন কনফার্মেশন ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে হবে তা না, একটু সময় নিতে পারে, এটা ধৈর্যের বিষয়। তো দেখুন আমার এখানে কিন্তু ঘুরোঘুরি করছে কার্সরটা, আমি দেখাচ্ছি যে এখানে কনফার্মেশন কনফার্ম মেইল অ্যাড্রেস, আমার মেইল অ্যাড্রেস কনফার্ম হয়ে গেছে। তার মানে আমি ধরে নিচ্ছি যে আমার এইটা মোটামুটি ওকে হয়ে গেল।
এরপরে ছোটোখাটো যে কাজগুলো রয়েছে সে কাজগুলো একেবারেই ইজি, যে কাজগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। দেখুন, একটা জিনিস করতে গেলে আপনার অ্যাকাউন্টকে স্ট্রং করতে গেলে যত ধরনের প্রসেস অবলম্বন করা প্রয়োজন তত ধরনের প্রসেস আপনি অবলম্বন করবেন, যাতে আপনার এইটা কখনো ডিলিট না হয়ে যায়। তো সেই জন্যেই বলছি যে এই অংশটুকু দেখাচ্ছে, আপনাকে সাজেস্ট করছেন কীভাবে আপনারা এডিট করবেন, কি করবেন, আর্টিকেল লিখবেন, এগুলো সব এখানে দেওয়া আছে। তো আমার অ্যাকাউন্টকে হ্যালো জানিয়ে তারা এই ইনফরমেশানগুলো দিচ্ছে। এখন নিচের অংশটুকু সম্পর্কে আমরা একটু বিস্তারিত, এখানে যেমন কালচার আছে, এই কালচার অংশটুকু, হিস্টোরি অংশটুকু এবং সায়েন্স টেকনোলজি অংশটুকু এবং রেজিয়ন, এই কয়েকটা অংশ কিন্তু করতে হবে। তো এর কালচারাল অংশটুকুতে আমি অলই ক্লিক করব। অনেকেই কিন্তু বেছে বেছে করে, তা আমি চাচ্ছি যে কালচারাল সব অংশটুকুই আমার এর মধ্যে থাক, অন্তর্ভুক্ত থাক। আমি একমাত্র রেজিয়ন দিব এশিয়া। তো এখানে দেখুন, আমি এখানে অলটাকে ক্লিক করলাম। অলটাকে ক্লিক করার সাথে সাথে এখানে সবগুলো মার্কিং হয়ে যাবে। আর সবগুলো মার্কিং হয়ে যাওয়ার অর্থ হলো এখানে আপনার সব ধরনের কার্যক্রমই বিদ্যমান থাকবে। এরপরে পরবর্তীতে আমি যাব হিস্টোরি, এটাও আমি অল সিলেকশন করার জন্যই প্রস্তুতি নিচ্ছি। আমারও বেছে বেছে কোন হিস্টোরি কোথায় গিয়ে এগুলো আমার দরকার নেই। আমি চিন্তা করলাম সবগুলোই আমার প্রয়োজন, আমি সব হিস্টোরিক্যাল অংশটুকুই একত্রিত করে রাখব। এরপরে আমার যে বিষয়টা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এখানে ম্যাথ, বায়োলজি বিভিন্ন ধরনের নিয়ে থাকতে পারে। আমিও মনে করলাম যে এখানে সব কিছুই নলেজ থাকা প্রয়োজন, সব কিছুতে অবদান রাখা প্রয়োজন। যদি আমার কখনো প্রয়োজন হয় তাহলে আমি একটা অংশ কেন, সব অংশেই যদি আমি সংশোধনী বা করতে পারি বা করতে চাই তাহলে সমস্যা কোথায়? এই জন্য আমি সবগুলোতেই এখানে ক্লিক করব, অর্থাৎ আমি অলে ক্লিক করে এইটা ফিনিশ করে দেব। এরপরে আমি চতুর্থ অংশটুকু রেজিয়ন, আমার রেজিয়ন আফ্রিকা, আমেরিকা, এগুলো আমার প্রয়োজন নেই। আমি যেহেতু এশিয়ার মানুষ তাই আমি এশিয়াতেই ক্লিক করব। তাই এশিয়া অংশটুকু আমি সিলেকশন করে দিলেই আমার মোটামুটি কাজ ওকে হয়ে যাবে। তারপরে আমি যদি কনফার্ম অংশটুকুতে ক্লিক করে দিই তখন এটা পরিপূর্ণভাবে আমার অ্যাকাউন্টে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আর তখন থেকেই দেখা যাবে যে আমার অ্যাকাউন্টটা পরিপূর্ণতা আসবে এবং আমি মন্তব্য করতে পারবো, সংশোধন করতে পারবো, আর্টিকেল লিখতে পারবো, সব কিছুই করতে পারবো। আমি এগুলো ক্রস চিহ্ন দিলাম কারণ এগুলো আমার প্রয়োজন নেই। আমার যেটা প্রয়োজন আছে ঠিক আমি সেটাতেই এই এশিয়াতে ক্লিক করে দিলাম। এবং এখন আমি যেটা করব সেটা হচ্ছে কনফার্মেশনে আমি ক্লিক করে দেওয়ার পরে আমার অন্য কাজগুলো মোটামুটি হয়ে গেছে, এটাও হয়ে গেল। সব কিছু শেষে অ্যাকাউন্টটাকে আমি পর্যবেক্ষণ করব।
তো এখানে দেখুন গেট সাজেশান বলতেছে, আমার এত সাজেশান আর প্রয়োজন নেই, আমার গেট সাজেশানও কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি বলা যায় এখানে আর কিছু করার থাকবে না। এখন আমি আমার অ্যাকাউন্টকে দেখতে পাচ্ছি, এখানে গেট সাজেশান বলছে, দেখি তারপরে ক্লিক করে ব্যাকে বলছে, আমি ব্যাকে যাব না, আমি এখানে ক্লিক করে দেখি। এখানে আমি ক্লিক করে, আচ্ছা আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে যে অপশানটুকু আসছে ওকে, আমি একেবারে সম্পূর্ণরূপে এটা সম্পূর্ণ করেছি, আমার আর কোথাও বাধা থাকলো না। তার মানে আমার অ্যাকাউন্ট এখন মোটামুটি 100% সিকিউরড এবং আমি যে কোনো কাজ করতে পারবো, আমার অ্যাকাউন্ট ডিলিট হবে না যতদিন আমি রেগুলার কাজ করব ইনশাল্লাহ। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকুন, বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।